আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিশাসের ভিসা সম্পর্কে এখনও কোনো সরকারি তথ্য বা অফিসিয়ালভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। যদি পাই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানিয়ে দিব। মরিশাস বর্তমানে পরিস্থিতি অনেক খারাপ অবস্থায় আছে। দালালদের হাতে টাকা দিয়ে কেউ প্রতারণার শিকার হবেন না। আপনি যার কাছ থেকে ভিসা নেবেন তার কাছ থেকে আগেই যাচাই করে নেবেন আপনার কাজ কি, আপনি কি কাজে বিদেশে আসতেছেন। বর্তমানে দালালরা এমন এমন স্বপ্ন দেখাবে আপনাদেরকে, আকাশের চাঁদ আপনাদের হাতে এনে দিয়েছে এমন মনে হবে, আপনার বাস্তব হচ্ছে এটাই, কথা এবং কাজের কোনো মিল পাবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বলতে কষ্ট হলেও এটা সত্যি। একটা মানুষ যখন প্রবাসে আসে, কেউ জমি বন্ধক দিয়ে আসে, কেউ চাষের জমি বিক্রি করে আসে, আর কিছু কিছু মানুষ বউয়ের স্বর্ণ বিক্রি করে আসে, আর কিছু মানুষ সুদের উপর টাকা নিয়ে আসে। আপনাদের কাছে আমার অনুরোধ, এমন ভুলটা কেউ করবেন না, কোনো দালাল চক্রর পড়বেন না, যার যার জায়গা থেকে সতর্ক থাকুন। মরিশাসের ভিসা বন্ধ ছিল, এখনও আছে। কত মাস কিংবা কত বছর নাগাদ খুলতে পারে কোনো সম্ভবত তারিখ স্বয়ং হাই কমিশনার নিজেও বলতে পারছেন না। তিক্ত হলেও সত্য, আমাদের বাস্তবতা মেনে নিতে হবে এবং নিজেদের দুর্বলতা যে প্রকাশ পাচ্ছে সেটা অস্বীকার করার সুযোগ নেই। মরিশাস সম্পর্কে প্রশ্ন থাকলে করতে পারেন, উত্তর পাবেন। কেউ হতাশ হবেন না। আল্লাহ পাক অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু করবেন ইনশাআল্লাহ।